ধরবো না। আব্বু, ইস বাবা, রিহান বাবা তা কি করছে? প্রচন্ড গরমে বাচ্চারা হাঁপায় পড়ছে। আমার দুই ছেলে গরমে ওদের অবস্থা খুবই ভয়াবহ। আমি নিজেও গরমে অসুস্থ হয়ে পড়ছি। মনে হচ্ছে যে আল্লাহ পাক আমাদের উপরে এতটাই অসন্তুষ্ট, যার কারণে উনি মনে হয় জাহান্নামের আযাব দুনিয়াতে দিয়েছে। আসলে আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে অনেক রকম অন্যায় করি, অনেক রকম অকারেন্স করি, যার কারণে হয়তো বা আল্লাহ পাক অসন্তুষ্ট হয় এবং আমাদের এরকম গরম দেয়। তো আল্লাহ পাকই আবার আমাদেরকে অবশ্যই বৃষ্টি দিবেন, ঠান্ডা দিবেন, ওনার রহমতের শেষ নাই। তো বাবা বাবা, আল্লাহ পাক রহমত দিবে? হ্যাঁ দিবে তো, আল্লাহ পাক রহমত দিবে, ঠান্ডা দিবে, বৃষ্টি দিবে, তাই না বাবা? হ্যাঁ। রিহানের অবস্থা খুবই ভয়াবহ, ঘাইমা টাইমা। ছাদে যদিও একটু ঠান্ডা আছে, আর আমার রুম তো পুরাই মনে হয় একটা কিচেন, এরকম ভয়াবহ গরম, মানে দিনের বেলাও অবস্থা খারাপ, 2-3 বার গোসল করার মতো এত গরম। ওই হচ্ছে বড় ছেলে। সা সা না বাবা, গরম কেমন? যাও, হ্যাঁ গরম কেমন? আল্লাহকে বলো, আল্লাহ রহমত দাও আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, সা তুলো তুমি, সমস্যা নাই। সা সাইদ, সাইদ ভাইয়া, সাইদ ভাইয়া। তো দুই ছেলেকে নিয়ে ছাদে চলে আসছি। বাবা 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 বাবা, ছাদে আজকে একটু বাতাস আছে? বলো, আমি তোমার পিছে যাব না কার পিছে যাব? তুমি আমার বড় ভাই না? আমি তোমার আদরের ছোট ভাই না? কাও ওইটা আদর, ওইটা মারামারি না। ভাইয়া বলে তুমি ভাইয়াকে মারো? মানে ছোটটায় বড়টারে ধইরা সারাদিনই মাইর দেয়, আর বিপদে পড়লে বড় ভাইকে ছাড়া সে কিছু বোঝে না। বাবা তুমি বড় ভাইয়াকে মারো? ইস ইস ইস, এখন আবার বড় ভাই কই যাইতেছে দেখেন, একদম ভাই দুই ভাই লাগেই থাকে। একটু আগে মাইক দিছে, এখন আবার ভাই কোথায় যাইতেছে খুঁজতেছে। হ্যাঁ তোমারে ফলো করে, মানে বড় ভাইকে কপি করে।
এত খুশি, আসলে ঘরবন্দি থাকে তো, একটু ছাদে আসলে মনে হয় কি ও বাঁধন ছাড়া পাখির মতো খুব খুশি হয়। আসলে কোনো বাচ্চাই বন্দি পছন্দ করে না, রিহান তো একদমই বন্দি থাকতে চায় না। চেষ্টা করি প্রতিদিন একটু ওকে নিয়ে বাইরে আসতে। যেই গরম, আসলে ইচ্ছা থাকলেও আসা হয় না, সারাদিনের ক্লান্তি, এত কাজ, সংসার, দুই বাচ্চা, পুরা সংসার মেনটেন করে আসলেই সময় হয় না। বাবা, ও বাবা, আমার সোনা মানিক, দেখেন কি খুশি, অল্পতেই একটু ছাদে নিয়ে আসছি। আমার রাজপুত্র কি খুশি। তুমি মামার রাজপুত্র? রিহান কি মামার রাজপুত্র? ও মা, কি হইলো আবার বাবাটা? বাবা, বাতাস হচ্ছে ছাদে অনেক।